বন্ধু চান, জীবন সঙ্গী না?
হুম। জীবন সঙ্গী আর বন্ধু তো একটাই।
কেমনে এক হয়? বন্ধু তো বন্ধু, সারা জীবন পাশে থাকে। জীবন
বন্ধু তো বন্ধুলেই বন্ধু জীবনও দিতে পারে, তাই না?
সেটাই, বন্ধু জীবন দিতে পারে, স্বামী তো একটা স্ত্রীর জন্য জীবন নাও দিতে পারে।
যদি বন্ধু মনের মতন হয় তারই জীবন সঙ্গী করে লব।
প্রেম ভালোবাসা ছিল নাকি? এরকম বন্ধু ছিল?
না, আমি ভালোবাসা করি নাই কারোর সাথে।
তো বিয়ে শাদী করলে তো মানুষ চেহারা দেখতে চায়, মুখটা দেখাচ্ছেন না কেন?
যদি আমার মুখ দেখতে চায় সেই ব্যবস্থা কইরা দিব।
আচ্ছা, সরাসরি আসলে দেখা করতে পারবে তো?
অবশ্যই পারবো।
জীবনে কখনো প্রেম আসছে, ভালোবাসা হয়েছিল?
কোনোদিন করি নাই প্রেম।
করতে মন চায় এখন?
হ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে পর্দা অবস্থায় আসছে। আসলে কেন এই অবস্থায় আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
ফারিয়া।
ফারিয়া আপু, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আছি ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
নবীনগর।
নবীনগর, সাভার নবীনগর।
হ্যাঁ।
এখানে কি জায়গা জমি টমি আছে?
আসল বাড়ি মানিকগঞ্জ, এখানে ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট বোন আছে, বাবা বিয়া করছে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না।
স্বামী সন্তান নাই কেউ?
না।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই।
একটু করেন নাই?
না।
বয়স কত এখন?
বয়স 18।
হ্যাঁ, 18। তো আজ প্রতিবেদনে আসছেন, কি চিন্তা বা কি আশা করে আসছেন?
প্রতিবেদনে আসছে যদি একটা মনের মতন বন্ধু পাই।
বন্ধু চান, জীবন সঙ্গী না?
হুম। জীবন সঙ্গী আর বন্ধু তো একটাই।
কেমনে এক হয়? বন্ধু তো বন্ধু, সারা জীবন পাশে থাকে। জীবন
বন্ধু তো বন্ধুলেই বন্ধু জীবনও দিতে পারে, তাই না?
সেটাই, বন্ধু জীবন দিতে পারে, স্বামী তো একটা স্ত্রীর জন্য জীবন নাও দিতে পারে।
যদি বন্ধু মনের মতন হয় তারই জীবন সঙ্গী করে লব।
প্রেম ভালোবাসা ছিল নাকি? এরকম বন্ধু ছিল?
না, আমি ভালোবাসা করি নাই কারোর সাথে।
তো বিয়ে শাদী করলে তো মানুষ চেহারা দেখতে চায়, মুখটা দেখাচ্ছেন না কেন?
যদি আমার মুখ দেখতে চায় সেই ব্যবস্থা কইরা দিব।
আচ্ছা, সরাসরি আসলে দেখা করতে পারবে তো?
অবশ্যই পারবো।
জীবনে কখনো প্রেম আসছে, ভালোবাসা হয়েছিল?
কোনোদিন করি নাই প্রেম।
করতে মন চায় এখন?
হ।
আচ্ছা আচ্ছা। তা আসলে বিয়ে শাদী তো ওটা গার্জিয়ান দেখে দেয়, যেহেতু আপনার গার্জিয়ান বলতে এখন কেউ আছে?
আছে, আমার মা আছে।
মা আছে। তা আপনার মা কি চেষ্টা করতেছে না যে একটা ছেলে দেখে বিয়ে শাদী দিই?
মা তো চেষ্টা করে, এখন মা যে অসুস্থ তার লেগেই তো আমি বিয়েটা করি না।
এই জন্য পারতেছে না। তো সত্যি সত্যি যদি বিয়ে করতে চান, অনেকেই যোগাযোগ করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে।
দেওয়া যাবে না,
নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ না।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, বাবা নাই, মা আছে অসুস্থ, বিয়ের বয়স, বিয়ে করতে চাই সেই আশা নিয়ে আসছে। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান বা খোঁজখবর নিতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। আপুর নাম্বারটি হচ্ছে 01826390155। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আর কিছু বলতে চান?
ঠিক আছে। না।
আর কিছু বলবেন না? তো ওকে আপু, ভালো থাকেন, আপনার মনে আশা পূরণ হোক সেই দোয়াই করি।
ইনশাল্লাহ।
আপনিও চাইবেন নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাওয়ার। আসসালামু আলাইকুম।